হ্যালো ভিউয়ার্স, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত সমস্ত কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর। তো বন্ধুরা, ইতিমধ্যে অনেকের কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে, কিন্তু অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে এখনও কৃষক বন্ধুর টাকা ঢোকেনি। তো বন্ধুরা, আপনারা কিভাবে দেখবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিভাবে ঢুকবে তা চেক করার জন্য আপনাদের হাতে যে মোবাইল ফোনটা আছে তা দিয়ে কিন্তু আপনারা মাত্র 1 মিনিটে দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মাত্র 1 মিনিটে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত আপনার মোবাইলের হোম স্ক্রিনে আসবেন, আসার পর যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা লিখবেন কৃষক বন্ধু, KISOK কৃষক, BANDHU krishak bandhu বলে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে কৃষক বন্ধু বলে। তো বন্ধুরা, আপনারা সেখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পারবেন যে কৃষকের নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটি আপনারা দেখতে পারবেন। তো এই অপশানে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অপশান। তো বন্ধুরা, সিলেক্ট অপশানের জায়গায় আপনারা ক্লিক করে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে কয়েকটি অপশান দেখতে পারবেন, voter card, Aadhaar card, bank account number, KB ID, তারপর হচ্ছে যে মোবাইল যেটা আছে আপনার কাছে সেটাই দিয়ে আপনারা করবেন। তো আর এইখানে দেখতে পারবেন যে আইডি নাম্বার, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটা আছে তো সেখানে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে I am not a robot, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ অপশানে আপনারা ক্লিক করে দিয়ে দেবেন। একবারে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পারবেন যে সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না। তো প্রথমত আপনারা দেখতে পারবেন যে কৃষকের AK ID দেখতে পারবেন, তারপরে দেখতে পারবেন যে কেবি আইডি, তারপরে হচ্ছে তো কৃষকের voter ID card number, Aadhaar card number. এখানে আপনারা সবগুলোই দেখতে পারবেন, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, তারপর হচ্ছে যে জমির পরিমাণ। তারপরে আপনাদের যেটা দেখতে হবে, তো এই সাইডটি দেখবেন যে আপনারা এই সাইটে দেখতে পারবেন যে একটা আছে স্ট্যাটাস আর একটা হচ্ছে ট্রানজ্যাকশান স্ট্যাটাস। তো বন্ধুরা, ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যদি আপনাদের ট্রানজ্যাকশান সাকসেস লেখাটা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। আর স্ট্যাটাসের জায়গায় যদি অ্যাপ্রুভ থাকে বুঝতে হবে যে আপনার টাকা ঢুকবে। আর ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যদি সাকসেস থাকে তাহলে বুঝতে হবে যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি ঢুকে গিয়েছে।